নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের সাথে, তো আমি আমার পাখিগুলোকে গরমের সময় কেমন করে রাখি, কিভাবে যত্ন করি একটু আপনাদেরকে দেখাবো। অত্যধিক গরম পড়েছে, তো এই গরমে পাখিদেরকে একটু দেখাশোনা করতেই হবে, বা আপনারা বুঝতেই পারছেন। তো চলুন দেখানো যাক পাখিগুলোকে এই গরমে আমি কিভাবে দেখাশোনা করি। দেখুন বন্ধুরা, গরমে, অত্যধিক গরমে আমার বদ্যি পাখিগুলোকে দেখুন একবার, যে এরা কেমন ডানা খেলিয়ে আছে, যে গরম পড়েছে এবং এরা গরম খুব কষ্টে আছে গরমের মধ্যে। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কতটা ডানা খেলিয়ে আছে এরা। দেখুন ফ্রেন্ড, তো আমি বলবো গরমে প্রথমে ঘরের কথা বলবো, পাখিদের ঘরটা কেমন হলে ভালো হয়। তো প্রথমে বলি যে ঘরটা যেন একদিক দিয়ে হাওয়া ঢোকে এবং অন্য দিক দিয়ে হাওয়া বেরিয়ে যাওয়ার মতো একটা জায়গা রাখতে হবে, তবেই হাওয়াটা ভেতরে ঢুকবে এবং পাখিগুলো একটু ভালো থাকবে। তো বড় একটা দরজা রাখবেন, আর খাঁচা কেজ রাখার জায়গা দেখবেন যেখানে একটু ছায়া আছে বা একটু রোদ্দুর কম পড়ে গরমের সময়, তো সেখানে রাখার চেষ্টা করবেন। আর বলি, গরমে আমি পাখিদের খুব একটা মেডিসিন ইউজ করি না। তো গরমের সময় আমি প্লেন জল দেওয়ার চেষ্টা করি বেশি, শুধু জল দিই। আর মেডিসিন বলতে গেলে খুব রেয়ার, খুব কম মেডিসিন ইউজ করি। বা মেডিসিনটা, যে মেডিসিনটা আমি ইউজ করি, তো এই মেডিসিনটা আমি গরমের সময় বেশি ইউজ করি। আর এখন অত্যধিক গরম, তো এই ওষুধটা জলে দিলে ওরা খায়ও জলটা ভালো এবং পাখিগুলো সুস্থও থাকে। আর বলবো পাখিদেরকে গরমের সময় সব ফুডের মধ্যে আপনি সবজিটা ইউজ করবেন, সবুজ শাক সবজিটা ইউজ করবেন। সবুজ শাক সবজিটা ইউজ করলে কী হয়, পাখিগুলোর শরীরে জলের মাত্রাটা ঠিক থাকে। কারণ গরমের সময় তো শরীরের জল কমে যায়, তো সবজি খেলে ওদের জলের মাত্রাটা খুব ভালো থাকে শরীরে। তো আমি বলবো যে গরমের সময় সবজিটা ইউজ করবেন সব ফুডের মধ্যে, তবে প্রত্যেক দিন নয়, মাঝে মধ্যে দেবেন। আর রাইস দিতে পারেন, প্লেন ভাত, সাদা ভাত যেটা আমরা ওটা দিতে পারি, আমি ওটা দিই। সাদা ভাতটা দিলে পাখিগুলো বেশ খায় এবং পাখিগুলো সুস্থ থাকে। তবে এগ ফুডটা দেবেন না খুব একটা, এগ ফুডটা খুব কম ইউজ করবেন। এগ ফুডটা খুব গরম, ওটা মাসে দুবার দিতে পারেন, এর বেশি দেবেন না, আমিও দিই না। তো সবজিটা ইউজ করতে পারেন প্রতিদিন, যেমন সবজির মধ্যে ধরুন কলমি শাক আছে, ধনে পাতা আছে, তারপরে ধরুন গাজর আছে, আপনি প্লেন গাজরটা দিতে পারেন, কুচি কুচি করে কেটে সবজির সাথে গাজরটা দিতে পারেন, ছোলা ভিজিয়ে দিতে পারেন। বদ্রি পাখিদের ছোলা ভিজিয়ে দিলে বদ্রি পাখিরা খুব খেতে পছন্দ করে। আর গম ভিজানোও খুব পছন্দ করে, ভাতও খুব পছন্দ করে, এগুলো আপনারা দিতে পারেন। দেখুন আমাদের পাখিগুলো গরমের সময় দেখুন ডানা খেলিয়ে আছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখুন পাখিদের যে জলের যে বাটি, জল যেখানে দিচ্ছেন, এই জলের বাটিটা কিন্তু প্লাস্টিকের বাটি যেন না হয়। দেখুন বন্ধু, আমি কাঁচের বাটি ইউজ করেছি, তো আপনারা কাঁচের বাটি পারলে ইউজ করবেন, কিংবা পারেন তো মাটির বাটি ইউজ করবেন। এতে জলটা কি হয়, ঠান্ডা থাকে। তো প্লাস্টিকের বাটিতে জল দেবেন না, প্লাস্টিক বাটিতে জল দিলে কি হয়, জলটা তাড়াতাড়ি গরম হয়ে যায়, তো ওদের খুব কষ্ট হয়। আর এই যে প্রিন্স তো কাপেতেই জল দেওয়া হয়, সেটা তো আমরা সবাই জানি। আর প্লাস্টিকের বাটিতে যদি জল দেন, এই দেখুন আমিও দিয়েছি জল, প্লাস্টিকের বাটিতে আমিও জল দিয়েছি, দিইনি যে তা নয়, আমিও দিয়েছি। কিন্তু আমি বলতে চাইছি প্লাস্টিকের বাটিতে জল দিলে আপনারা দুপুর টাইমে জলটা চেঞ্জ করে দেবেন, জলটা দুপুর টাইমে চেঞ্জ করে দেবেন, তাহলে দেখবেন যে আর কোনো সমস্যা হচ্ছে না। আর পাখিদের গরমের সময় মেডিসিন বেশি ইউজ করবেন না। হ্যাঁ, মেডিসিন বেশি ইউজ করলে কী হয়, পাখিদের শরীরটা হিট হয়ে যাবে, গেলে আরও সমস্যা আছে। গরমে মাসে দুদিন মাল্টিভিটামিন ইউজ করুন, দুদিন হজমের ওষুধ ইউজ করুন, তারপরে ইলেকট্রোকন ইউজ করুন। ইলেকট্রোকনটা বেশি ইউজ করুন, কোনো সমস্যা আসবে না পাখিদের, পাখিরা ভালো থাকবে, সুস্থ থাকবে খুব। আর সফট ফুড দেবেন, দানার মধ্যে আপনি শুধু দানা দেবেন, প্লেন দানা দেবেন, একদম প্লেন দানা, যে দানাটা ওরা খায়। এই যে দেখুন বদ্রি পাখি যে দানাটা খাচ্ছে, একদম প্লেন দানা দিন, কোনো ব্ল্যাক সিড, কোনো মিক্স সিড কিচ্ছু দেওয়ার দরকার নেই, একদম নর্মাল দানা খাবে পাখি, একদম বিন্দাস থাকবে। বন্ধু আমার বদ্রি পাখি কেমন ডানা খেলিয়ে আছে, গরমের জন্যই এরা এরকম করছে। তো এদের পরে আর একটা জিনিস দেওয়া দরকার, যেটা দুপুরবেলা জলে স্প্রে করতে পারেন আপনি এদের গায়ে, যে স্প্রে পাওয়া যায় জলে, জল ওতে ভরে আর ওটা দিয়ে স্প্রে করবেন গায়ে, দেখবেন পাখিগুলো খুব ভালো থাকবে। তবে দানার বাটিটা আগে বের করে নেবেন, নাহলে দানায় পড়বে জলটা। দানার বাটিটা আগে বের করে নিয়ে ওদের গায়ে স্প্রে করবেন, দেখবেন খুব ভালো থাকবে। আমিও ওটা করি, দুপুরবেলা করে করে দিই, দিলে খুব ভালো থাকে পাখিগুলো, সুস্থ থাকে। তো বন্ধু আমি এরকমভাবেই গরমে আমার পাখিগুলোকে যত্ন করি, আপনাদেরকে জানালাম, আপনারাও ওরকমভাবে যত্ন করবেন পাখিগুলো যাতে ভালো থাকে। তো বন্ধু আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. ধন্যবাদ।